Hello everyone, welcome back to my channel Kalpanaর শর্টসে সবাইকে জানাই স্বাগতম, অনেক ভালোবাসা। দূরে কাছে যে যেখান থেকে দেখছো সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আমার পরিবার আসার জন্য সবাইকে অনেক অনেক আমন্ত্রণ রইল। তো দেখো আমি সকালে কাজ সেরে নিলাম, এখন কাজ সারবো, সকালের বিছনা তুলবো, এখন বিছানাটা গোছ করে নেব। দেখতে থাকো বন্ধুরা। তো আমি প্রথম ব্লগ করছি না, এর আগেও একটা ব্লগ দিয়েছি। তো দেখো বন্ধুরা আবার দিচ্ছি, তোমরা ভালোবাসা দিয়ে অবশ্যই পাশে থেকো, আমি অবশ্যই তোমাদের সবারই পাশে থাকবো। তো দেখো কেমন লাগছে তোমাদের, তোমরা অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই লাইক দেবে। তো দেখো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখতে থাকো বন্ধুরা, তোমাদের ভালোবাসায় আজ আবার ব্লগ করছি। তো সকালের কাজ কমপ্লিট করছি এখন, দেখতে থাকো বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও বিছানাটা তুলে নিলাম, গোছ করে নিলাম। তো দেখো আমার প্রায় গোছ করা কমপ্লিট হয়ে গেল, এবার ঝাড়ু দেব। তো দেখো ঝাড়ুটা দিয়ে নিলাম, বিছানাটা পরিষ্কার করে নিলাম, বাসি বিছানা তো তাই জন্য। তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। দেখো বন্ধুরা আমার বিছানাটা গোছানো হয়ে গেছে। তো এবার চলে যাব আমি ব্রাশ করতে। বেরিয়ে পড়লাম ব্রাশ নিয়ে কলপাড়ের দিকে যাব। দেখো বন্ধুরা ব্রাশ করছি, এবার মুখটা ফ্রেশ করে আসলাম, মুখটা ধুয়ে আসলাম। তো সবাইকে বলছি সবাই ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো চলো এবার আমি চা বানাবো। আমি এক কাপ জল দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই সকালে চা খায় না, অতটা বেশি খায় কিন্তু অতটা বেশি খায় না, তাই আমি এক কাপ জলে এক চামচ চিনি দিয়ে দিলাম, দেড় চামচ চিনি দিয়ে নেব। তো আমি লাল চাটাই খাই, দুধ চাটা অত বেশি ভালোবাসি না। তো তোমরা কি চা খাও বন্ধুরা কমেন্ট করো। আমি একটু নেড়ে নিলাম।
তো আমার চা প্রায় রেডি, দেখো কমপ্লিট হয়ে গেছে চা করা। এখন আমি চা খেয়ে নেব। সকালে চাটা খেলে ফ্রেশ লাগে। এবার আমি একটু বাজারে চলে যাব বাজার করতে। আমি আর আমার যা চলে যাচ্ছি বাজারে। এ দেখো ব্যাগ নিয়ে রেডি, বাজারে যাব। এই দেখো ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি, চলো আমরা চলে যাই। বাবা প্রচুর রোদ, দেখো আজকে প্রচুর গরম পড়েছিল। তো আমরা এখন একটু বাজারের দিকে যাচ্ছি। দেখো তোমাদের বাইরেটা একটু দেখিয়ে দিই। দেখো আমাদের বাড়ির পাশেই কাঠগোলা। তো দেখো বন্ধুরা, স্নান টান সেরে চলে এসেছি। আজকে আমার বাবার মৃত্যুবার্ষিকী, তো বাবাকে ভোগ দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ লাগছিল। দেখো এই দেখো বাবার সামনে ভোগ দেওয়া হয়েছে। বাবা মারা গেছে আজ চার পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর হলো। তো বন্ধুরা আমি এইটুকুই ব্লগ তোমাদের কাছে শেয়ার করলাম। ভালো।